নমস্কার বন্ধুরা, রাখি মিনি সংসার চ্যানেলে সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছো। আর দেখো একটা ছোট্ট রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। এখানে পালং শাক করছি। তো আলুটা আমি আগে লাল করে ভেজে নিয়েছি, তারপরে শিমটা দিয়ে দিলাম। শিম আলু ভালো করে ভেজে নিয়ে আমি বেগুনটা দেবো। আর এদিকে হচ্ছে একটু ভাত বসিয়ে দিয়েছি, ছেলে স্কুলে যাবে, ওর জন্য আগে একটু ভাত করে দিই, ফেনা ভাত করে দিই, খাইয়ে ওকে পাঠিয়ে দিই। আর এখানে আমি পালং শাকটা কেটে ধুয়ে রেখেছি। শাকটা অল্প ছিল, একদম অল্প ছিল, মানে একবেলা হয়ে যাবে ভালোভাবে, একবেলা হবে। তো দেখো আলু আর শিমটা ভালো করে আমি ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে আমি হলুদ দিয়ে দেবো, তারপরে আমি বেগুনটা দেবো। যেহেতু বেগুনটা ভাজতে বেশিক্ষণ লাগে না, এগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে আমি বেগুনটা দেবো। আর শাকের মধ্যে কোনো মশলা লাগে না, শুধু ফোড়নেই হয়ে যায়। আমি পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়েছি। তো দেখো এটা প্রায় ভাজা হয়ে গেছে, এবারে আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি শাক দেবো। যখন বেগুনের রঙটা একটু পরিবর্তন হয়ে যাবে তারপরে আমি শাকটা দেবো। পালং শাক আর মাংস করেছিলাম, তো যেটুকু করেছিলাম আমি সেটুকু তোমাদের সামনে নিয়ে এসেছি। আমি পুরো ভিডিও করতে পারিনি, আমার বেরোনোর একটা তাড়া ছিল, তো যেটুকু পেরেছি সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরেছি। আর আমি ওই যে বললাম, আমি ঘরে যাই করি সেটা তোমাদের সামনে তুলে ধরতে আমার ভালো লাগে। তো দেখো বেগুনটা দিয়ে ভাজা হয়ে যাওয়ার পরে আমি শাকটা দিয়ে দিয়েছি। শাকটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, করে তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে তারপরে আবারও নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে আমি ঢেকে রেখে দেবো। আর নামানোর কিছুক্ষণ আগে আমি চিনি দিয়ে দেবো। তো এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটু জল দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো। দেখো আমি জল দিয়ে ঢেকে রেখেছিলাম, তারপরে শাকটা একদম কমে গিয়ে এরকম হয়েছে। আর এদিকে দেখো কারেন্ট নেই, মাংস করব, মশলার জন্য আমি শিলটা বের করে নিলাম, যেহেতু মশলা বাটতে হবে। তো অনেকটা মশলা শিলে বাটতে অসুবিধা হয়, আমার শিলটা ছোট, তারপরে নোড়াটাও ভালো না, তো যে যাই হোক সেভাবে করছে। আর এখানে হচ্ছে মাংসটাই আমি দেখো হলুদ গোলমরিচগুলো লেবু রস মাখিয়ে রেখেছিলাম, আর একটুখানি টমেটো সস দিয়ে দিয়েছিলাম, ছেলে বললো দিয়ে দিতে, তাই দিয়ে দিয়েছিলাম। এখানে হচ্ছে জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। তারপরে শিলে যে মশলাটা আমি বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সারে মশলা করা আর শিলে মশলা বাটা মানে খেতে মনে হয় দুটো স্বাদই আলাদা লাগে। আমি মিক্সারেই মশলাটা করি, যেহেতু আজকে কারেন্ট নেই বলে আমাকে এইভাবেই করতে হয়েছে। তো দেখো মশলাটা আমার প্রায় ভাজা ভাজা হয়েছে। এখন আমি আরও কিছুক্ষণ ধরে কষাবো। কষানোর পরে আমি হলুদ নুন এগুলো দেবো। নুনটা দেবো না, হলুদটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে দেবো। আর নুনটা মাংসটা কষানোর পরে আমি নুনটা দেবো। তো মশলাটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আমি প্রায় তরকারিটা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করি, কেননা আমি রান্নায় কাঁচা লঙ্কা বেটে কাঁচা লঙ্কা ফোড়নে ব্যবহার করি, আর কাঁচা লঙ্কা তরকারিতে একটু সাদা সাদা হয়, তো এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে একটু কালারটা ভালো আসে।
মশলাটা দেখো আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে যে মাংসটা আমি মাখিয়ে রেখেছিলাম, নুন, হলুদ, গোলমরিচের গুঁড়ো আর একটু টমেটো সস। টমেটো সসটা দেওয়ার কারণ এটাই যে আমি মাংস রান্না করলে টমেটো দিই, কিন্তু আজকে আমার টমেটো ছিল না, তো যার জন্য আমি টমেটো সসটা দিয়েছিলাম। তো এইভাবে মাংসটা আমি খানিকক্ষণ কষিয়ে নেব। দেখো এইটা আমি তোমাদের কাছে ছবিটা আমি আগে দিয়ে দিলাম। মাংসটা কষানোর কিছুক্ষণ পরে আমি দই দিয়ে তারপরে আবারও কষাবো। তো দেখো এই যে মাংসটা কষিয়ে নিচ্ছি, এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। নুনটা আমি কষানোর পরেই দিই, নাহলে আগে নুনটা দিলে আমার মনে হয় যে মাংস থেকে জল বেরিয়ে যায়। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি নুনটা দিই। দেখো নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে এই দেখো এখন আমি দইটা দিচ্ছি। এবার দইটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। কষাতে কষাতে এই যে দেখো তেলটা আমার ছেড়ে দিয়েছে। আর যত মাংস কষানো হবে পাশের থেকে দেখো আর কালারটা কি সুন্দর এসছে, মানে গন্ধটাও ভালো বেরিয়েছে। মানে সত্যি হাতে বেটে মশলার একটা রান্নার স্বাদই আলাদা হয়। তো পাশ থেকে তেলগুলো আমার ছেড়ে দিয়েছে। এভাবে আরও কিছুক্ষণ কষিয়ে আমি জল দিয়ে দেবো। আর এদিকে হচ্ছে ছেলের জন্য একটা কষা মাংস আর একটু মশলা তুলে নিয়েছি, ওকে ভাতটা খাইয়ে দেবো। তো আমার কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আলুটা দিতে ভুলে গেছিলাম কষানোর সময়, আমি পরে আলুটা যোগ করে দিয়েছিলাম। তো এই ছিল আমার আজকের রেসিপি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো।